সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। যে পেশেন্ট দেখতে পাচ্ছেন উনি দশ কেজি ওজন কমিয়ে অপারেশনের জন্য এসেছে। এটা বেশ বড় Gynecomastia. আমি শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে এটা ধরে দেখাচ্ছি। এই পর্যন্ত Gynecomastia, বাকি অংশটুকু নর্মাল বডি ফ্যাট। সেটা ওজন কমালে আরও কমে যাবে, ব্যায়াম করলে আরও ফিট হয়ে যাবে। ওনার রেজাল্টটা কেমন আসছে সেটা আপনারা দেখবেন। বিশাল বড় গ্ল্যান্ড, ওজন কমানোর মাধ্যমেও সেই গ্ল্যান্ড কিন্তু কোনোভাবেই এক পার্সেন্টও কমাতে পারেনি। এটা অপারেশন ছাড়া কোনোভাবেই কোনো বিকল্প পন্থায় এটা সমাধান করা সম্ভব না। অপারেশনের মাধ্যমে একমাত্র এটাকে সমাধান করা গিয়েছে। কেননা Gynecomastia ফ্যাট থাকলে আপনি ওজন কমালে অনেকটাই কমবে, তবে গ্ল্যান্ড থাকলে অপারেশন না করলে কখনোই কমবে না। অনেকে আপনাকে হোমিওপ্যাথি, এলোপ্যাথি ওষুধের কথা বলবে, ব্রেস্ট ক্যান্সারের মেডিসিনের কথা বলবে, তবে সেটা আমার মনে হয় কোনোভাবেই যুক্তিসঙ্গত না। অপারেশন ছাড়া কোনোভাবেই বিকল্প পন্থা এখনও পর্যন্ত আমি দেখিনি, কারণ আমার নিজেরও এটা অপারেশন হয়েছে। যদি বিকল্প পন্থা থেকেই যেত, কেন আমি আমার অপারেশনটা করালাম? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। কারণ ছুরি কাচের নিচে শখে কেউই যেতে চায় না। এটা হচ্ছে শেষ ভরসা, শেষ উপায়, যে আর কোনো ডান বাম যাওয়ার অপশন নাই, একমাত্র উপায় অপারেশন করা। ঠিক তখনই মানুষ অপারেশন করে। দেখতেই পাচ্ছেন বুকটা একদম লেভেল হয়েছে। আগে শোয়া অবস্থায়ও কতটুকু উঁচু থাকতো, এখন কতটা লেভেল। তো মাশাআল্লাহ রেজাল্ট ভালো, অনেক ভালো, অনেক সুন্দর অপারেশন হয়েছে। আমি বলতেছি তা না, আপনারা নিজেরাও দেখেন যে আপনাদের কাছে কি মনে হয়। তো ইনশাআল্লাহ যারা এই বিষয় সম্পর্কে জানতে চান, বুঝতে চান, দেখতে চান, আসবেন আমাদের ক্লিনিকে, সরাসরি দেখবেন কেমন লাগে জানাবেন, সরাসরি রোগীদের সাথে কথা বলবেন, সামনাসামনি দেখবেন। যারা ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন পরিপূর্ণ ফলাফল আসতে ছয় থেকে আট মাস বা অধিক সময় লাগতে পারে। অবশ্যই ধৈর্য সহকারে সময়টা নিতে হবে। অধৈর্য বা অস্থির হলে অপারেশন আপনার জন্য না। যার ধৈর্য আছে শুধুমাত্র অপারেশন তার জন্য। এটা কোনো ম্যাজিক নয়, এটা কোনো ভৌতিক গল্প নয়, এটা মানুষের হাতের কাজ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।